কল্পনা করুন, আপনি এক এমন পৃথিবীর বাসিন্দা যেখানে আপনার সবচেয়ে বড় ভয় সত্যি হয়, আর সেই ভয়ের উৎস আপনারই আপনজন। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাবো যা আপনাদের রন্ধ্রে রন্ধ্রে কাঁপুনি ধরিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা দাস, আর আপনারা দেখছেন CA cartoon hub 01। আজ আমরা ডুব দেব এক গা ছমছমে ইন্টারেস্টিং গল্পের জগতে। এই গল্পের নায়িকা মায়া এক অশুভ আত্মার দ্বারা তাড়িত। কিন্তু কে এই আত্মা? কেনই বা সে মায়ার জীবনকে ধ্বংস করতে চায়? সবচেয়ে বড় কথা, এই গল্পের শেষ কোথায় যাবে তা কিন্তু ঠিক করবেন আপনারাই। গল্পের শুরুটা ছিল খুব সুন্দর। মায়া এক সাধারণ গ্রামের মেয়ে, তার পরিবার আর বন্ধুদের নিয়ে সুখে দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই শুরু হলো সব কিছু উলট পালট হওয়া। রাতে দুঃস্বপ্ন, দিনের বেলায় অদ্ভুত সব ঘটনা। মনে হচ্ছিল কেউ ছায়ার মতো তাকে লক্ষ্য করছে। তার প্রিয় জিনিসপত্র ভেঙে যাচ্ছে, দেয়ালে আঁচড়ের দাগ। গ্রামের লোকেরা ফিসফিস করে বলতে শুরু করলো, এ কোনো সাধারণ ঘটনা নয়, এ কোনো অশুভ আত্মার কাজ। কিন্তু মায়া তখনও জানত না এই অশুভ শক্তি আসলে কত কাছের। আপনাদের কি কখনো এমন মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে তাড়া করছে? কমেন্ট করে জানান তো। ঘটনার সূত্রপাত হয় মায়ার মায়ের মৃত্যুর পর। মায়ার মা ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী এবং দয়ালু মহিলা, কিন্তু এক অজানা রোগে তিনি মারা যান।
Here, take this, it will ease your pain. Rest now.
মৃত্যুর আগে তিনি মায়াকে একটা পুরনো লকেট দিয়ে যান এবং বলেন, এটা আঁকলে রাখিস, এটা তোর শক্তি। মায়া মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করে। কিন্তু মায়ের মৃত্যুর পর থেকেই শুরু হয় এই অস্বাভাবিক ঘটনাগুলো। এখানে একটা গল্পের মোড় আসছে। মায়া কি তার মায়ের দেওয়া লকেটের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে বলে সন্দেহ করবে, নাকি সে ভাববে এসব তার মনের ভুল? আপনারা কি মনে করেন? কমেন্টে অপশন এ লিখুন, লকেটের রহস্য, অথবা অপশন বি, মনের ভুল লিখে জানান তো। অপশন এ বেছে নিলে মায়ার লকেটটা নিয়ে গবেষণা শুরু করে। সে তার মায়ের পুরনো ডায়েরি খুঁজে পায়, যেখানে কিছু সাংকেতিক ভাষায় লেখা আছে। মায়া বুঝতে পারে তার মা শুধু একজন সাধারণ গ্রাম্য মহিলা ছিলেন না, তিনি ছিলেন একজন গুপ্ত বিদ্যার সাধিকা, আর এই লকেটটা ছিল সেই বিদ্যার চাবিকাঠি। কিন্তু এই বিদ্যা কি মায়াকে রক্ষা করবে, নাকি তাকে আরও বড় বিপদে ফেলবে? এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, এই অশুভ শক্তি কি সত্যি মায়ার মায়ের আত্মার প্রতিশোধ নিতে চাইছে, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? আপনাদের কি মনে হয়?
অন্যদিকে যদি আপনারা অপশন বি বেছে নিতেন, অর্থাৎ মায়া যদি ভাবত এটা মনের ভুল, তাহলে কি হতো?
The spirits are restless, Maya.
সে হয়তো গ্রামের ওঝার শরণাপন্ন হতো।
What do they want from us?
ওঝা তাকে কিছু তাবিজ কবজ দিত, কিন্তু তাতে কি কাজ হতো?
Maya, this will protect you from the darkness.
I am ready, Oja.
নাকি অশুভ শক্তি আরও শক্তিশালী হয়ে মায়াকে গ্রাস করত? এখানেও একটা প্রশ্ন, মায়া কি তার নিজের মনের ওপর বিশ্বাস রাখবে, নাকি বাইরে কারো সাহায্য চাইবে? ভাবুন তো, যখন আপনারা খুব একা থাকেন তখন আপনাদের মনের ভয়গুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে, তাই না? আমরা ধরেই নিয়ে আপনি অপশন এ বেছে নিয়েছেন। মায়া ডায়েরির সাংকেতিক ভাষা বুঝতে শুরু করে। সে জানতে পারে তার মায়ের মৃত্যুর কারণে আসলে অশুভ শক্তি। এই শক্তি আসলে মায়ার এক পূর্বপুরুষের আত্মা। সে তার নিজের ক্ষমতার অপব্যবহার করে অভিশপ্ত হয়েছিল। সে প্রতিশোধ নিতে চায়, কারণ তার মনে হয় মায়ার পরিবারই তার সাথে অন্যায় করেছে। মায়া বুঝতে পারে তাকে লড়াই করতে হবে।
Om Raksha Raksha Hum Phat Swaha.
সে তার মায়ের কাছ থেকে পাওয়া কিছু মন্ত্র আর লকেটের শক্তি ব্যবহার করে আত্মরক্ষার চেষ্টা করে।
No, stay back! I can't hold it!
কিন্তু এই লড়াই কি সহজ হবে? অশুভ আত্মা কি মায়াকে দুর্বল পেয়ে সহজে ছেড়ে দেবে? এখানে একটা বড় টুইস্ট আসছে। অশুভ আত্মা শুধু মায়াকেই আক্রমণ করছে না, সে পুরো গ্রামকে প্রভাবিত করতে শুরু করছে। গ্রামের মানুষের মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ বাড়ছে। মনে হচ্ছে এই আত্মা শুধু প্রতিশোধ চায় না, বরং পুরো জনপদকে ধ্বংস করতে চায়। মায়া বুঝতে পারে তাকে নিজের জন্য নয়, গ্রামের সবার জন্য লড়তে হবে। এই পরিস্থিতিতে মায়ার প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
Listen, the shadows grow.
Option C, গ্রামের সবাইকে জোরো করে সত্যি কথাটা জানানো, নাকি অপশন ডি, একা একা অশুভ শক্তির মোকাবেলা করা?
We must act now. Our future is at stake.
যদি আপনার অপশন সি বেছে নেন, মায়া গ্রামের সবাইকে জড়ো করে, কিন্তু গ্রামের লোকেরা কি তাকে বিশ্বাস করবে, নাকি তারা ভাববে মায়া পাগল হয়ে গেছে, অথবা তারা মায়াকে এইসব ঘটনার জন্য দায়ী করবে?
Listen, the shadows grow restless. The ancient ones are... We must act now before it claims us all.
সত্যি বলতে যখন আমরা কোনো সমস্যায় পড়ি তখন অন্যদের বোঝানোটা খুব কঠিন হয়ে যায়, তাই না? এখানে একটা বিষয় ভাবার আছে, মায়া এই লড়াইয়ে কি তার কোনো বন্ধু পাশে দাঁড়াবে, নাকি সে সম্পূর্ণ একা? অন্যদিকে যদি আপনি অপশন ডি বেছে নেন, মায়া একাই লড়াই করার সিদ্ধান্ত নেয়। সে তার মায়ের ডায়রি আর লকেটের সাহায্যে অশুভ আত্মার মুখোমুখি হয়। কিন্তু একা একা এত বড় শক্তির মোকাবেলা করা কি সম্ভব? হয়তো এই সময় মায়ার মায়ের আত্মা বা অন্য কোনো অশুভ শক্তি তাকে পথ দেখাবে।
You shall not pass!
এই যে দেখুন, মায়ার সামনে কোনো আশার আলো আসছে, নাকি এটা অশুভ আত্মার কোনো নতুন চাল?
গল্পের এই পর্যায়ে এসেছি, সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনারা কি চান, মায়া অশুভ আত্মাকে পরাজিত করুক, নাকি সে কোনোভাবে তার সাথে শান্তি স্থাপনা করুক? অথবা আপনারা কি চান এই অশুভ আত্মা জয়ী হোক? এখানে একটা বড় প্রশ্ন, মায়া কি পারবে তার ভিতরের ভয়কে জয় করতে? কারণ আসলে এই লড়াইটা তো নিজের সাথেই, তাই না? চূড়ান্ত মুহূর্তে আসছে। মায়ের সামনে দাঁড়িয়ে আছে সেই অশুভ আত্মা। সে তার জীবনের নরক বানিয়ে দিয়েছে। লকেটটা জ্বলজ্বল করছে।
ॐ रक्ष रक्ष हुं फट् स्वाहा।
গ্রামের ভাগ্য, মায়ের ভাগ্য সব নির্ভর করছে একটা সিদ্ধান্তের ওপর। কি হবে? আপনারা কমেন্টে আপনাদের সিদ্ধান্ত জানান। বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং গল্পটা কেমন লাগলো? আপনারা কমেন্টে আপনাদের পছন্দের সিদ্ধান্ত জানান, সেই অনুযায়ী আমি এই গল্পের পরবর্তী পার্ট তৈরি করব। বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টই আমাদের পরবর্তী গল্প বানাতে অনুপ্রেরণা দেবে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এর পরের এপিসোডে আমরা দেখব আপনাদের পছন্দের সিদ্ধান্তের ওপর ভিত্তি করে মায়ার ভাগ্যে কী লেখা আছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।